আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো আমার কোয়েল পাখির বাচ্চা ফুটছিল, তা আপনাদের বোর্ডিংয়ের কিছু ধারণা দিব। আপনাদের বোর্ডিংয়ের জন্য আমি এবার একটা কন্ট্রোলার ইউজ করছি। এই যে জায়গায় দেখুন, একটা W1209, sorry WXL 3001, এই কন্ট্রোলারটা আমি আবার ইউজ করছি। এবং এই কন্ট্রোলারটা ইউজ করলে কি হয়, আপনাদের পাখিগুলো মারা যাবে না। তা এটা আমি সেট নিয়ে আমি এর আগে পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, মানে এটা কীভাবে সেট করতে হয়। যারা নতুন খামারি আছেন তাদের জন্য এই সেট আপটা অনেক ভালো হবে। যারা চান এই সেট আপটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা আপনাদের এই বোর্ডিং সেট আপটা বানিয়ে দেবো। এই যে এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা ভিতরে তাপমাত্রা কন্ট্রোল করবে, মানে এটা তাপমাত্রা নিয়ে আপনাদের মানে ভিতরের এটা হলে আপনাদের কি হয়, বাচ্চা মারা যায় না। অনেক যারা সারাই মনে সরি যে কোনো মানুষ বোর্ডিং ইজিলি করতে পারবে, একদম ইজিলি করতে পারবে। তাপমাত্রার কোনো ভয় থাকবে না, লাইট অফ করতে হবে না আপনাকে যে ওরে বাবা তাপমাত্রা বেড়ে গেছে লাইট অফ করে দিই। আবার দেখা যাচ্ছে পাখিগুলো জড়ো হয়ে যাচ্ছে, আবার এই আপনার লাইটটা আবার জ্বালিয়ে দিই। আবার দেখা যাচ্ছে এমন করতে করতে দেখা যাচ্ছে আপনার পাখির পিছনে আপনার সময় চলে যাচ্ছে। তাহলে আপনাদের অবশ্যই অটোমেটিক কিনতে হবে। অটোমেটিক কিনলে কী হয়, আপনারা স্বাধীনভাবে বাইরে ঘোরাফেরা করতে পারবেন। দেখা যাচ্ছে কোনো টেনশন বাদে পানি দিয়ে ধোবেন আর খাবার দিয়ে ধোবেন। আর এই যে আমাদের এই ভাইটা পাখিগুলোর দেখাশোনা করবে। আর এই যে এখানে একটা হুপার লাগাইছি আমি, সস্তার হুপার। আর যারা অর্ডার দিতে চান তাদের জন্য ভালো একটি হুপার এবং ভালো একটি কন্ট্রোলার আমরা দেওয়ার চেষ্টা করব, নিজে আমরা তৈরি করে দিয়ে দেবো, যেন এই অটোমেটিক বুডারটা আপনাদের একবারে সেট করে দিব, যেন আপনি কোয়েল পাখি নিয়েই বোর্ডিং করতে পারেন। এই জায়গায় বাচ্চাগুলো কি সুন্দরভাবে চলাচল করতেছে যদি আপনি একটু দেখেন, কোনো কিছুই মনে হইতেছে না, না আছে কোনো জড়ো করো, না আছে কোনো কিছু, কোনো সমস্যা নাই এদের, একদম স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। এইটা প্রায় ম্যাক্সিমাম আপনার লাইটই বন্ধ হয়েই থাকে, শুধুমাত্র কয়েক মিনিট লাইট জ্বলে। এটা আপনার হলে কী হয়, আপনার কারেন্ট বিলটাও সাশ্রয় হচ্ছে, এবং আপনি দেখা যাচ্ছে আপনার কাছাকাছি পাখির কাছাকাছি ঘন আসা লাগছে না। আমার মনে করেন অনেকক্ষণ পর পর আমি পাখিগুলো দেখতে আসছি, মানে এখন এই যে এখন লাইটটা আমাদের অফ হয়ে যাবে হয়তো। এখন ওই যে আমাদের হুপারে এই যে দেখেন এখন আর্দ্রতা আছে 34.9 হয়ে গেছে, এটা 35-এ বন্ধ হয়ে যায়। পাখির তাপমাত্রা লাগে 35 প্রথম দিনে, আর দ্বিতীয় দিনে লাগে 34.5, 5 5 করে কমাবেন আপনারা। এ দেখেন এখন লাইটটা অফ হয়ে যাবে আমাদের। তো এটা কিনলে আপনারা দেখেন আমার কিন্তু হাত দুটো হাতে এই জায়গায় দেখেন, আর এখানে কোনো সুইচ নাই, আমার এখানে কোনো সুইচ নাই, কিন্তু লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন ইতিমধ্যে। তা এই ব্যবস্থা যদি আপনারা করেন তাহলে আশা করি আমি আপনাদের 100% গ্যারান্টি। এই যে লাইট অফ হয়ে গেল দেখছেন, এই যে এখানে দেখেন একটু তাপমাত্রা একটু দেখেন কত হয়েছে, আর লাইট অফ হলো।
35 হয়েছে আর আমাদের লাইটগুলো বন্ধ হয়ে গেল। আর এটা কিছুক্ষণ অনেকক্ষণই তাপমাত্রা ধরে রাখবে, তারপরে দেখা যাচ্ছে তাপমাত্রা বেড়ে গেলে আবার লাইটটা আমাদের অটোমেটিক জ্বলে যাবে। পাখিগুলোর কোনো ডিস্টার্ব হবে না, কোনো কিছু হবে না, শুধু একটু অন্ধকার থাকবে এই আর কি। যে আবার যেহেতু রাত্রেবেলা জানেন তাপমাত্রা কমে যায়, তার জন্য রাত্রেবেলা বেশিক্ষণ লাইট অফ থাকে না। এই কন্ট্রোলারটা রাত্রেবেলা বেশি অফ থাকে না, তাপমাত্রা ঠিকই কন্ট্রোল করবে কিন্তু বেশি অফ থাকে না, প্রায়ই চালু থাকে। তাই এটা আপনারা টেনশন করতে পারেন যে অন্ধকার থাকতেছে, অন্ধকার বেশি না, আমার এখানে ক্যামেরাতে অন্ধকার বেশি দেখা যাইতেছে। এই দেখেন বাচ্চাগুলো সব এখন মানে ওরা অন্ধকারেও খাওয়া দাওয়া করতেছে। তা এটা হলো আর কি আপনাদের অটো বোর্ডারের অনেক সুন্দর, মানে আপনাদের কোনো ঝামেলা ছাড়াই কোয়েল পাখি বোর্ডিং করতে পারবেন এখন প্রায়। দেখেন এখন বিকাল টাইম, তাই এখন তাপমাত্রা তাড়াতাড়ি কমতেছে, তাহলে রাত্রে আরও বেশি কমবে, তাহলে রাত্রে বেশিরভাগ আপনার লাইটটা জ্বালানো থাকবে। এটা আপনার, আমি একটা কথা বলি, আপনার কোনো টেনশন করা লাগবে না এই পাখির হিট নিয়ে, কোনো টেনশন করা লাগবে না, নো টেনশন। শুধু খাবারটা দেন, বেশ পানিটা দেন, তাহলে আপনার লাইট অন হবে এবং অফ হবে, কোনো ঝামেলা ছাড়া। যারা নতুন আছেন তাদের জন্যই এই বোর্ডারটা, যারা অভিজ্ঞ আছেন তাদের জন্য এই বোর্ডারটা। আমি তো অভিজ্ঞ, কিন্তু তাও এই বোর্ডারটা নিলাম, কারণ এখন যেহেতু গরমকাল, অনেক তাপমাত্রা বেশি হয়ে যায়, দেখা যাচ্ছে সারাদিন লাইট জ্বললো, ভিতরে তাপমাত্রার জন্য 2-3টা পাখি হলেও মারা যায়। আমার কিন্তু 2-3টা পাখি মারা গেছিলো এই আর আগের বার, তা এখন মারা যায়। দেখেন এটা লাইটটা এখন জ্বলে উঠলো, দেখছেন? মানে এখানে আবার দেখেন 34.5 হয়ে গেছে। মানে অটো বোর্ডারের কাজই হলে শুধু আপনার পাখিটা ওই দেখাশোনা করবে, ওই যে চাচা, মানে আমার চাচাতো ভাই যাই বলেন। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, দেন আপনাদের এই বোর্ডারটা আমরা একদম দিয়ে দেবো। তা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর এবং বোর্ডারের সাথে যারা সাবস্ক্রাইব করবেন একটা পানির পট ফ্রি থাকবে ইনশাল্লাহ। যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে বলবেন যে সাবস্ক্রাইব করছি বা পানির পট একটা ফ্রি চাই, তা দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে বোর্ডারটা আপনারা নিতে পারেন, বোর্ডারটা আপনারা নিলে আপনারা 100% বোর্ডারটার দামও বেশি না, বোর্ডারটার দাম হলো বেশি না, যেটা যারা কিনতে চান তারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনাদের বোর্ডারটার দাম জিজ্ঞেস করে নিতে পারেন। দেখা যাচ্ছে আমাদের অনেক ভাই পাখি বোর্ডিং করতে পারে না, তাদের জন্য এই বোর্ডার। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।